যখন তাদেরকে বলা হলো ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, খবরদার পৃথিবীতে তোমরা ফিতনা ফাসাদ সৃষ্টি করো না, লা তুফসিদু ফিল আরদ, তারা কি বলেছিল? ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। ক্বালু, তারা বলেছিল ইন্নামা নাহনু মুসলিহুন, আসলে আমরাই সংস্কারক, আমরাই সংস্কারক। এই দুইটি জায়গা একটু ক্লিয়ার হতে হবে। বেনামাজিরা কি মনে করে যে তারা ভুল পথে আছে? আপনাদের সমাজের বেনামাজিগুলো মনে করে? আপনার সমাজে নামাজের সংখ্যা বেশি না বেনামাজির? কথা বলতে হবে, কথা না বললে বক্তব্য এখানেই শেষ। অন্য বক্তব্য নয়, জালসা নয়, আমি বকে যাবো এটা নয়, এটা দার্স ক্লাস, শিখতে হবে আপনাকে, শিখে সেটা অ্যাপ্লাই করতে হবে। আর যদি ভাবেন জালসা, তাহলে তো অনেক বক্তা আছে শুরু করে বলতে পারবে, তাদেরকে নিয়ে আসবেন। তাহলে বলেন, আপনার সমাজে নামাজের সংখ্যা বেশি না বেনামাজির? বেনামাজির সংখ্যা বেশি। কেন? কেন সমাজে বেনামাজির সংখ্যা বেশি? তারা নামাজ পড়তে জানে না? জানে? শুক্রবারে নামাজ পড়ে তো নাকি? তাহলে জানে। আসলে নামাজটা যে ইসলামের একটা রুকুন, ইসলামটাই টিকবে না তার যদি সালাত আদায় না করে, ইসলামটাই টিকবে না। এই বিষয়টা আমরা বোঝাতে ব্যর্থ। বুঝি আমরা? বুঝি কেউ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি সমস্ত সুযোগ সুবিধা সব কিছু আছে, কোনো ওজর নেই শরীয়তে, তারপরে যদি সালাত ইচ্ছাকৃত পরিত্যাগ করে, ফাকাদ কাফারা, অবশ্যই সে কাফির। এটা কার ভাষা? কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সম্মানিত উপস্থিতি, সুস্পষ্ট বিষয় আল্লাহ তাআলা বলছেন, আকিমুস সালাত ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। আকিমিস সালাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন। এই সুস্পষ্ট বিষয় থাকার পরেও যে তোমরা সালাত আদায় করো, মুশরিকদের মতো হয়ে যেও না। আজকে সমাজ সংস্কার সংস্কার করার জন্য যে ব্যক্তিরা নামাজের জন্য আহ্বান করে, তাদেরকে আবার ঘুরিয়ে আমরা বলি কি, হ্যাঁ সব বুঝি, সব বলার কোনো দরকার নেই। সেই মক্কার মুশরিকরা যে ভাষা ব্যবহার করেছিল, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আজকালকার মুসলিমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে ইসলামের কাজ করার জন্য যখন বলা হয় তখন একই ভাষা ব্যবহার করে, সেটা ছিল আরবি আর এটা হচ্ছে বাংলা। কি বলে? সব ঠিক আছে, নামাজ না পড়লে কি হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নামাজের জন্য আহ্বান করা হচ্ছে, আর সে ব্যক্তি বলছে এসব ঠিক আছে। আল্লাহ বলছেন সালাত আদায় করো, আর না হলে তোমরা মুশরিকদের মতো হয়ে যাবে, তোমরা সালাত আদায় ছেড়ে দিয়ে মুশরিক হয়ে যেও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মাজার হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে শিরক করলো।
এই জন্য অধিকাংশ মুহাদ্দিসিন ওলামা একরামগণ বলেছেন যে বেনামাজি চিরস্থায়ী জাহান্নামী, বেনামাজি চিরস্থায়ী জাহান্নামী। অনেকে এ নিয়ে কিছুটা হলেও ইখতিলাফ করেছেন যে আল্লাহ তাআলা যেহেতু বলেছেন কি যে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরক ছাড়া সমস্ত গুনাহকে ক্ষমা করতে পারেন। তো আল্লাহরই প্রেরিত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বয়ং তিনি বলছেন মান তারাকা সালাতা ফাকাদ আশরাকা, যে নামাজ ছেড়ে দিল সে শিরক করলো, শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, বাকি সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন। কি আপনার বাড়িতে বেনামাজি নেই? আপনার ছোট ভাইটাকে কবার বলেছেন? আপনার পাশের বাড়ির ব্যক্তিকে আপনি কয়বার বলেছেন? আপনার একটা বাঁশের প্রয়োজন হলে আপনি ছুটে চলে যান বাঁশটাকে নিয়ে আসার জন্য, কিন্তু সেই ব্যক্তি আপনার সার্বিক সাহায্য সহযোগিতা করার পরে জাহান্নামে চলে যাচ্ছে, আপনি একবার বলবেন না? এই কাজ যারা করে, যারা করে চলেছে আজকে সমাজে, তারা হচ্ছে নিষ্পেষিত, নির্যাতিত, তারাই হচ্ছে খারাপ, সার্বিক সমস্ত কিছু থেকে তারা বঞ্চিত। কেন? আমরা বলছি আমরা ইসলাম প্রিয়, ইসলামকে ভালোবাসি, আমাদের বাক্যটা ঠিক এক জায়গাতে এসে আটকে গেছে যে আমরা আসলে সংস্কারক।